সে ভিআইপি ট্রিটমেন্ট নিয়ে এয়ারপোর্ট দিয়ে পার হয়ে গেল আমার সরকার বলে কিছু জানি না আমরা সবকিছু সাজানো নাটক নাটক মনে হচ্ছে এই কদিন আগে দেখলাম আগে আমরা দেখতাম যে শেখ হাসিনা কিছু করার আগে একটা অপকর্ম কোথাও ঘটাইতো আমরা তো বুঝতাম যে কিছু একটা ঘটনা ঘটাবে তো একদিকে আমাদের দৃষ্টি নিয়ে যেত আর কাজটা দিকতে দিয়ে করতো দেখেন হামিদ সাহেব চলে গেল কি সুন্দর হামিদ সাহেব চলে কোন দিক দিয়ে চলে গেল ভিআইপি দিয়ে পত্রপত্রিকা দেখলাম উনি নাকি গেঞ্জি পরে লুঙ্গি পরে মাস্ক পরে ভিআই পি দেখেছে ভাই লুঙ্গি পরুক গেঞ্জি পরুক আর ল্যাংটা হয়ে যাক ভিআইপিতে পিতে কিভাবে। কীভাবে ভিআইপিতে ঢুকে কিভাবে যদি একান্ত পরিচিত না হয় কিংবা সেই ভিআইপি লোক না হয় সেই ভিআইপি ট্রিটমেন্ট নিয়ে এয়ারপোর্ট দিয়ে পার হয়ে গেল আমার সরকার বলে কিছু জানি না ছশো বাইশ জন আওয়ামী লোক পার হয়ে গেল এই সরকার বলে আমরা কিছু জানি না জানেন কি এই জানাটা খুব দরকার আপনারা কি জানেন এইটা আমাদের জানা দরকার কি জানেন আপনারা কিছুই জানেন না তো এখন সেদিক থেকে নজর নজর ফেরানোর জন্য আরও জানি কী ঘুরতেছে আমার খুব সন্দেহ হচ্ছে আরও জানি কি কি ঘুরতেছে নইলে শাহবাগারি নাটক কেন হঠাৎ করে যে এই শাহবাগ আপনারা বন্ধ করেছেন যে শাহবাগের এই এলাকাতে এই সমস্ত এলাকাতে মিছিল মিটিং করা যাবে না সেখানে সরকারের পৃষ্ঠপোষকতায় সরকারের দল এনসিপির লোকেরা ওখানে মিছিল মিটিং করে কিভাবে আর কোন দাবিতে মিছিল মিটিং করলো কি দাবিতে দাবি জানি কি নিষিদ্ধ লীগ নিষিদ্ধ করতে হবে তো আওয়ামী লীগ নিষিদ্ধ করতে না করছে কে ভাই কে না করছে বিএনপি না করছে খুব চেষ্টা করছে চালানোর জন্য বিএনপি নাকি আওয়ামী লীগকে কী করতে চায় পুনর্বাসিত করতে চায় আমাকে বড় ঠেকা পড়ে গেছে ভাই বিএনপি আওয়ামী লীগের পুনর্বাসিত করতে চায় বড় ঠেকা পড়ে গেছে জীবন থেকে আমাদের সত্তর থেকে আঠারোটি বছর আমাদের নিয়ে গেছে পরিবার পরিজন থেকে বিচ্ছিন্ন হয়েছি স্বাস্থ্যহানি করেছে আমাদের পরিবার পরিজন কেউ সুস্থভাবে বেঁচে থাকতে পারে নাই এখানে যারা আছে একটি কর্মীও তার বাড়িতে সতেরো বছর ঘুমাতে পারেনি শান্তি আর সেই আওয়ামী লীগের সঙ্গে আমরা করব ওদেরকে আমরা আবার প্রতিপালন করব আবার ওদেরকে পুনর্বাসন করব এটা হলো যারা বিএনপিকে জেলাস করে অর্থাৎ দেখতে পারে না পছন্দ করে না যাদের অজনপ্রিয় একটি দল এরা গোষ্ঠী এরা বিএনপিকে কালার করার চেষ্টা করত যে যারা আজকে বলে যে বিএনপি পুনর্বাসিত করতে চায় তারা আসলে দেশ এবং জাতি শত্রু কারণ একমাত্র তারা একমাত্র বিএনপি একমাত্র আছে বাংলাদেশকে এখন বিদেশি সূত্র হাত থেকে রক্ষা করার জন্য যে কোনো বিদেশি প্রবুদের হাত থেকে রক্ষা করার জন্য একমাত্র দল বিএনপি আছে বাংলাদেশে আর কোনো দল নাই ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন আর নতুন নতুন খবর পাইতে ভিডিওটা শেয়ার করে দিয়ে কমেন্টে আপনাদের মতামত যে লিখে জানান সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন দেখা হবে নতুন কোনো ভিডিওতে ধন্যবাদ